মহিলা ভয় পেয়ে গেল, এত রাতে আমার বাড়িতে মানুষ। ডাক দেয়া কয়, মা, আমি বড় বিপদের সম্মুখীন হইলাম। ও মা, সাগরের মধ্যে জাহাজ ডুইবা, আমার সঙ্গে 300 যাত্রী ছিল, সবাই মারা গেছে। আল্লাহ আমারে, আমার ভিতরে আছে 30 পারা কোরআন, আমার জাতের নাম মুসলমান, ধর্মের নাম হলো ইসলাম। এই কোরআনের খাতিরে আমারে আল্লাহ ওই সাগরের এই জলোচ্ছ্বাস থেকে বাঁচাইয়া তোমার ঘর পর্যন্ত আনছে। মাগো, আমারে কি একটু জায়গা দিবানি? তোমার বাড়িতে আমি থাকতে চাই। মহিলা ডাক দেয় কয়, বাবা, তোমারে যে ঘরে জায়গা দিব, খাবারেরও তো কি প্রয়োজন আছে, কিন্তু আমার স্বামী নাই, আমি ঘরের মধ্যে আমি একা, আর আমার একটা মেয়ে সন্তান আছে, নিজেই খাইতে পাই না, তোমারে কোথায় থেকে খাবার দেব? কোরআনের হাফিজ আবুল বারাকাত ইউসুফ পরবরি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয় কয়, মা গো, আমারে খাবার দিতে হবে না, আমি আপনাদের কাছে খাবার চাই না, আমারে শুধু একটু থাকার ব্যবস্থা কইরা দেন। ও মা, আমারে যদি থাকার ব্যবস্থা কইরা দেন, আমি মানুষের বাড়িতে যাইয়া যাইয়া কাজ করব, জংলার মধ্যে যাইয়া কাজ করব, আমি কাজ কইরা যা কিছু পাইব মা, এর অংশ তোমাদেরকে দিব, আমি একা খাবো না মা, নিজে খাবো, তোমাদেরকেও খাওয়াবো। হাফেজ আবুল বারাকাত ইউসুফ পরবরি রহমতুল্লাহ আলাইহির কথা শুইনা মা জায়গা দিয়ে দিল। আর ডাক দেয় কয়, বাবা, এটা মালদ্বীপ শহর, এই জায়গায় মুসলমানদের কোনো জায়গা নাই। মালদ্বীপের শহরের প্রধানমন্ত্রী বলেছে, কোনো মুসলমান যদি এই মালদ্বীপ শহরে আসে, যদি কেউ দইরা দিতে পারো, তাহলে তার কি দেওয়া হবে? উপকার স্বরূপ কিছু উপঢৌকন দেওয়া হবে। কোরআনের হাফেজ আবুল বারাকাত কয়, মা, আমি কারো কাছে বলবো না আমি যে মুসলমান। জায়গা দিল। কোরআনের হাফেজ আবুল বারাকাত ওই মহিলার বাড়িতে থাকেন। দিনের বেলা হইলে কাঠ কাটতে যান জঙ্গলে, কাঠ কাইটা কাইটা যে উপার্জন আনেন, এই উপার্জন মা মেয়ে এবং আবুল বারাকাত তিনজন মিল্লা খায়। এইভাবে হাফেজ আবুল বারাকাত এই জঙ্গলের মধ্যে যায়, আবার আসে।
একদিন যাইতে যাইতে হাফেজ আবুল বারাকাত জংলা থেকে আইসা দেখে ওই বৃদ্ধ মা, বিধবা মা দুইটা চোখের পানি ছাইরা দিয়া দিয়া কান্দে। ইবনে বতুতা ঘটনা বর্ণনা করেন আর মালদ্বীপের মানুষদেরকে বলেন, ঘটনাটা শুনতে চাই, কিভাবে মালদ্বীপ শহরে ইহুদি খ্রিস্টান মানুষেরা ইসলামের ছায়া তলে আসলো, এত মন্দিরের পরিবর্তে মসজিদ উঠলো কিভাবে? যেই জায়গায় মন্দির দেখা রাম রাম শব্দ আসতো, ওই জায়গা থেকে আজকে আল্লাহু আকবার ধ্বনির আওয়াজের আজান আসে। আল্লাহর ওলিকে মালদ্বীপের মানুষেরা ঘটনা শোনায়, কয় আরব আমিরাত থেকে এক জাহাজ ভর্তি 300 যাত্রী, এক জাহাজের মধ্যে 300 যাত্রী সহকারে কোটি কোটি টাকার মাল নিয়া ওই আরব আমিরাত থেকে একটা জাহাজ রওনা হয়েছে, সাগর দেশে যাবে। সাগরের দিকে যখন রওনা হলো, যাইতে যাইতে মালদ্বীপের কাছে যেই মাত্র নাকি জাহাজটা গিয়া পৌঁছলো, সাগরের মধ্যে এমন একটা বাতাস আসলো, এমন একটা ঢেউ দিল, ঢেউয়ের সঙ্গে সঙ্গে জাহাজটা ডুইবা জাহাজের সমস্ত যাত্রী মারা গেল। ওই জাহাজের মধ্যে একজন লোক ছিল, যার নাম হলো হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন কোরআনের হাফেজ, যার অন্তরে ছিল 30 পারা কোরআন। তার ধর্মের নাম হলো ইসলাম, জাতের নাম হলো মুসলমান। হাফেজ আবুল বারাকাত এই জাহাজের মধ্যে ছিল। যখন নাকি জাহাজ ডুইবা সমস্ত মানুষ মারা গেল, হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি জাহাজের মধ্যে তাইকা আল্লাহকে ডাক দিয়া বলতেছেন, ও মালিক, ওই জাহাজের মধ্যে একজন দুইজন নয়, 300 যাত্রী ছিল, সমস্ত যাত্রীরা মারা গেল, আমি হাফেজ আবুল বারাকাত একাই রয়ে গেলাম। আল্লাহ গো, আমি হাফেজ আবুল বারাকাতের সিনার মধ্যে আছে 30 পারা কোরআন, আমার জাতের নাম হলো মুসলমান। তুমি কোরআনের মধ্যে বলেছ, তোমার নবীকে তুমি বলেছ, নবী আপনি বিপদের সম্মুখীন হইয়া যদি কোরআন থেকে তেলাওয়াত করে যদি আমি আল্লাহর কাছে যা চাইবেন আমি আল্লাহ তাহাই কবুল করে নিব। হাফেজ আবুল বারাকাত এই সাগরের মধ্যে পইরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে আরম্ভ করলেন। মহান আল্লাহ রব্বুল আলামিন কুদরতে একটা কাঠের ব্যবস্থা কইরা দিলেন। হাফেজ আবুল বারাকাত কাঠের উপরে উঠলেন। আল্লাহর তরফ থেকে কুদরতে একটা এমন ঢেউ আসলো, ঢেউয়ের ছুটে হাফেজ আবুল বারাকাত এক ঢেউয়ের সাগরের পার থেকে একবারে সাগরের কিনারার মধ্যে যাইয়া উঠল। যে জায়গাটার মধ্যে উঠল এরই পাশেই হলো মালদ্বীপ শহর, যে শহরটার মধ্যে একজনও মুসলমান নাই, লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতন কোনো মানুষ নাই, আল্লাহু আকবার ধ্বনির কোনো আওয়াজ নাই, শুধু রাম মন্দিরের আওয়াজ। কোরআনের হাফিজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি উনি সাগরের কিনার থেকে যাইতে যাইতে মালদ্বীপ শহরে যাইয়া উঠলেন। মালদ্বীপের মানুষেরা ওনাদের ভাষা অন্যরকম, হাফেজ আবুল বারাকাতের ভাষা অন্যরকম, কিন্তু তারা তার ভাষা বুঝতেছে না। কতভাবে কথা বলে কিন্তু ভাষা বোঝে না, কেউ তার ভাষা বোঝে না। হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি যাইতে যাইতে একজন বৃদ্ধা বিধবা একজন মহিলার বাড়িতে রাতের অন্ধকারে যাইয়া ডাক দিলেন। মহিলা ভয় পেয়ে গেল, এত রাতে আমার বাড়িতে মানুষ। ডাক ডাক কয়, মা আমি বড় বিপদের সম্মুখীন হইলাম। ও মা, সাগরের মধ্যে জাহাজ ডুইবা, আমার সঙ্গে 300 যাত্রী ছিল, সবাই মারা গেছে। আল্লাহ আমারে, আমার ভিতরে আছে 30 পারা কোরআন, আমার জাতের নাম মুসলমান, ধর্মের নাম হলো ইসলাম। এই কোরআনের খাতিরে আমারে আল্লাহ ওই সাগরের এই জলোচ্ছ্বাস থেকে বাঁচাইয়া তোমার ঘর পর্যন্ত আনছে। মাগো, আমারে কি একটু জায়গা দিবানি, তোমার বাড়িতে আমি থাকতে চাই। মহিলা ডাক দেয় কয়, বাবা তোমারে যে ঘরে জায়গা দিব, খাবারেরও তো কি প্রয়োজন আছে, কিন্তু আমার স্বামী নাই, আমি ঘরের মধ্যে আমি একা, আর আমার একটা মেয়ে সন্তান আছে, নিজেই খাইতে পাই না, তোমারে কোথায় থেকে খাবার দেব? কোরআনের হাফিজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয় কয়, মা গো, আমারে খাবার দিতে হবে না, আমি আপনাদের কাছে খাবার চাই না, আমারে শুধু একটু থাকার ব্যবস্থা কইরা দেন। ও মা, আমারে যদি থাকার ব্যবস্থা কইরা দেন, আমি মানুষের বাড়িতে যাইয়া যাইয়া কাজ করব, জংলার মধ্যে যাইয়া কাজ করব, আমি কাজ কইরা যা কিছু পাইব মা, এর অংশ তোমাদেরকে দিব, আমি একা খাবো না মা, নিজে খাবো, তোমাদেরকেও খাওয়াবো। হাফেজ আবুল বারাকাত ইউসুফ পুরবুড়ি রহমতুল্লাহ আলাইহির কথা শুই না মা জায়গা দিয়ে দিল। আর ডাক দেয় কই, বাবা, এটা মালদ্বীপ শহর, এই জায়গায় মুসলমানদের কোনো জায়গা নাই। মালদ্বীপের শহরের প্রধানমন্ত্রী বলেছে, কোনো মুসলমান যদি এই মালদ্বীপ শহরে আসে, যদি কেউ দইরা দিতে পারো, তাহলে তার কি দেওয়া হবে? উপকার স্বরূপ কিছু উপঢৌকন দেওয়া হবে। কোরআনের হাফেজ আবুল বারাকাত কয়, মা, আমি কারো কাছে বলবো না আমি যে মুসলমান। জায়গা দিল। কোরআনের হাফেজ আবুল বারাকাত ওই মহিলার বাড়িতে থাকেন। দিনের বেলা হইলে কাঠ কাটতে যান জঙ্গলে, কাঠ কাইটা কাইটা যে উপার্জন আনেন, এই উপার্জন মা মেয়ে এবং আবুল বারাকাত তিনজন মিল্লা খায়। এইভাবে হাফেজ আবুল বারাকাত এই জঙ্গলের মধ্যে যায়, আবার আসে। একদিন যাইতে যাইতে হাফেজ আবুল বারাকাত জঙ্গলা থেকে আইসা দেখে ওই বৃদ্ধ মা, বিধবা মা দুইটা চোখের পানি ছাইরা দিয়া দিয়া কান্দে। কোরআনের হাফেজ আবুল বারাকাত ডাক দেয়া কই, মা, ব্যাপার বুঝলাম না, আপনি কেন কাঁদতেছেন? কান্নার কারণটুকু জানতে চাই। বৃদ্ধ মা ডাক দেয় কই, বাবা রে, আমার কান্নার কারণ হলো ওই যে আমার মেয়েটা দেখতেছো, আজকের পর থেকে আমার মেয়েটা আমার আর আম্মা বলে ডাক দিতে পারবে না, আমার মেয়েটা আজকে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। হ্যাঁ, কোরআনের হাফেজ আবুল বারাকাত আজকের পর থেকে আমি মা ডাকটা শুনতে পাবো না। কারণ মায়েরা কিন্তু সন্তানের কাছ থেকে টাকা চায় না, পয়সা চায় না, শুধু মা ডাক চায়। কারণ মা বইলা যদি ডাক দেয়, মায়ের মনে যদি দুঃখ থাকে, ওই মা জীবনের সব দুঃখ কিন্তু বইলা যায়। ও বাবা আবুল বারাকাত, আজকে আমার সন্তানটা মারা যাবে। ডাক দেয় কয়, মা, তুমি কিভাবে বুঝলে তোমার সন্তানটা মারা যাবে? তোমার সন্তানটা কি সুসাইড করবে, আত্মহত্যা করবে নাকি? কারণ মরণ কোন দিন হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। মা, তুমি কেমনে বুঝলা? ওই মা ডাক দেয় কয়, বাবা, তাহলে মূল ঘটনা শোনো। আমাদের এই মালদ্বীপ শহরের মধ্যে প্রতি বছর ওই মালদ্বীপ ওই জংলার ওই সাগর দেখা একটা দেও আইসা আমাদের মালদ্বীপ শহরের মধ্যে আক্রমণ করে। ওই আক্রমণ থেকে বাঁচার জন্য এই মালদ্বীপ শহরের প্রধানমন্ত্রীর কাছে একটা জিনিস, ওই জলের ওই দেবে, ওই জলের দেবে একটা জিনিস চাইছে। কি জিনিস? কয়, প্রতি বছর যদি একটা সুন্দরী মহিলাকে যদি মন্দিরের মধ্যে দেয়, তাহলে এই মালদ্বীপ শহরে দেও দানবে কোনো আক্রমণ করবে না। যে প্রতি বছর এই মন্দিরের মধ্যে একটা সুন্দরী রূপসী এক মায়ের একটা মেয়ে সন্তানকে দিতে হয়, আর এই মেয়ে সন্তানটারে মন্দিরের মধ্যে রাখলে দেওদানব সাগর থেকে উইঠা আইসা সারা রাত্র তার সঙ্গে কুষ্টি নাষ্টি করে, রাত্রবেলা কুষ্টি নাষ্টি কইরা সকালবেলা যাওয়ার সময় তারে কি কইরা যায়, মাইরা চলে যায়। আর সকালবেলায় মায়ের কোলের মধ্যে এই লাশটাই নাকি জমা দিয়ে দেয়। আজকে আমার মেয়েটাকে নিয়ে যাবে, এই যে যে ওর অলঙ্কারগুলা দিয়ে গেছে, একটু পরে সরকারি চেকপোস্টের লোকেরা, পুলিশেরা এসে আমার মেয়েটারে সাজায় নিয়ে যাবে, নিয়ে মন্দিরে দিবে। আর মন্দিরে এই সাগর থেকে দেও আইসা আমার মেয়ের সঙ্গে সারা রাত্র কুষ্টি নষ্টি করবে, যত বাজে কাজ আছে করবে, আর সকালবেলা তারা মাইরা চইলা যাবে, সকালে আমার বাড়িতে লাশটা আসবে। কোরআনের হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাই ডাক দেয় কই, মা, চিন্তার কোনো কারণ নাই। ও মা, আমি হলাম কোরআনের হাফেজ, আমার ভিতরে আছে 30 পারা কোরআন। মাগো, আমি আবুল বারাকাত বলতেছি, তোমার মেয়ের বদৌলতে আজকে আমারে এই জেওর অলঙ্কার সহকারে শাড়িটুকু আমারে পরাইয়া দেয়। যে আপনার মেয়ের পরিবর্তে আমি কোথায় যাব? মন্দিরে যাব। মা ডাক দেয় কয়, বাবা, তুমি তো হইলা পুরুষ মানুষ, সরকারি লোকেরা এসে চেক করবে, যদি দেখে তুমি পুরুষ তাইলে তোমারেও মারবে, আমারেও মারবে, আমার মেয়েটারও মারবে। কোরআনের হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয় কয়, মা, আমি হলাম কোরআনের হাফেজ, ধর্মের নাম হলো ইসলাম, জাতের নাম হলো মুসলমান, হেফাজতের মালিক কে? আল্লাহ। মাগো, যেই নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করতে যাওয়ার সময় নবীজি যখন নাকি নিজের জায়গায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াইয়াছিলেন, নবীজির ঘর, নবীজির হুজরা মুবারক মক্কার বেঈমানেরা ঘেরাও দিয়েছিল। আল্লাহ নবীর ডাক দেখায়, নবী আমার, হাতের মধ্যে বালু নেন, কোরআনের আয়াত পইরা ছিটায় দেন, ছিটানোর দায়িত্ব আপনার, মক্কার বেঈমান কাফেরদের চোখ অন্ধ করে দেওয়ার দায়িত্ব কার? আল্লাহর। যে আল্লাহ নবীজিকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার সুযোগ কোরআনের আয়াতের মাধ্যমে দিয়েছে, ওই কোরআন আমি শিখলাম, ওই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে মন্দির পর্যন্ত পৌঁছাবে। সাজায় দিল অলংকার, জেওয়ার সব কিছু ছেলেটারে সাজায় দিল মেয়ের পরিবর্তে। সরকারি পোস্টের লোকেরা আসলো, মেয়েরে নিয়ে যাবে মন্দিরে রেখে আসবে। সরকারি চেকপোস্টের লোকেরা, পুলিশের আসছে, আইসা এই মেয়েরে গাড়িতে উঠাবে, কিন্তু গাড়িতে উঠানোর আগে প্রত্যেকটা মেয়েকে কি করে এই কাপড় চোপড় খুইলা আগে দেখে পরীক্ষা করে যে আসলে কি মেয়ে না মেয়ে না, সব কিছু ঠিকঠাক আছে কিনা। কিন্তু আজকের বিষয় ভিন্ন রকম। সরকারি পোস্টের লোকেরা যখন আসছে, এখন তাকে পরীক্ষা করবে। কোরআনের হাফেজ আবুল বারাকাত ঘুমটা দিয়া বসে আছে, মেয়ে সাইজা কোরআনের তেলাওয়াত আরম্ভ করলো আর ডাক দে কই, মালিক, তুমি যে আল্লাহ তোমার নবীজিকে কোরআনের আয়াত দ্বারা হেফাজত করলা, আজ আমি আবুল বারাকাত 30 পারা কোরআন বক্ষে নিলাম, এই 30 পারা কোরআনের দ্বারা আমাকে হেফাজত করো। আল্লাহ ডাক কবুল কইরা রাখলেন। এবার সরকারি পোস্টের লোকেরা আসলো, পরীক্ষা করবে, কিন্তু আয়সা দেখা যায় ঘটনা ভিন্ন রকম। আয়সা দেখে ঘুমটা মাইরা মহিলা বসে আছে। কে আসলে কি মহিলা নাকি কোরআনের হাফেজ আবুল বারাকা? এবার ঘুমটা সরাবে, পুলিশের আসছে, চেকপোস্টের লোকেরা। এক পুলিশ প্রধান ডাক দেখে, এই মহিলার পরীক্ষা করা লাগবে না, কারণ যত মহিলারাই প্রতি বছর নেই মন্দিরে, দেখা যায় প্রত্যেকটা মহিলাই কি করে কান্নাকাটি করে, কত উচ্ছৃঙ্খলা করে, মহিলাটা খুব ভদ্র দেখা যায়, তারে পরীক্ষা করতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? ও পরীক্ষা ছাড়াই তাকে বাদশার দরবারে নিয়ে যাও। হেফাজতের মালিক কে?
এই আবার মহিলা সাজাইয়া আবুল বারাকাতকে নিয়ে যায়, কিন্তু চেকপোস্টের লোকেরাও জানে না সে যে পুরুষ। ওই সরকার প্রধানের কাছে যাওয়ার পর এই আবার চেকপোস্টের লোকেরা কয়, ও আমাদের দানবের বউ, একটু পরে তোমার সরকার প্রধানের কাছে নেওয়া হবে। সাইজা গুইজা তাই আওয়াজ করিও না, তোমার সরকার প্রধান কি করবে, পরীক্ষা করবে। সরকার প্রধানের দুইটা বউ ছিল, একটা ডান দিকে আর একটা বাম দিকে। ছোট বউটা ডাক দেয়, কয়, সরকার প্রধান স্বামী মহোদয়, 6 বছর আপনার সঙ্গে আমি জীবনযাপন করেছি, সংসার করেছি, কোনোদিন আপনার কাছে আবদার দেই নাই। আজকে আমাদের মন্দিরে যেই মহিলাটাকে দেওয়া হবে, এত ভদ্র মহিলা, কি সুন্দর কইরা হাসতে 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 আসতেছে, কোনো কান্না নাই কাটি নাই। কিন্তু আমি দেখেছি 50 বছর ধরে মন্দিরে যতগুলা মহিলাই দেওয়া হয় সবাই কান্নাকাটি করে, এত ভদ্র মহিলাকে আনতেছে। আমার দাবি হলো স্বামী, আজকে এই মহিলাকে পরীক্ষা করা হবে না, ওই মহিলার কাপড় চোপড় খুইলা পরীক্ষা করবেন না, কারণ ভদ্র মহিলাকে যদি পরীক্ষা করেন নারী জাতির কলঙ্ক হবে। আমার দাবি হলো ওই মহিলাকে পরীক্ষা ছাড়াই মন্দিরে পাঠাবেন। হেফাজতের মালিক কে? কোরআনের হাফেজ আবুল বারাকাত। ঘটনাটাকে শেষ করবো না, রেখে দেবো। হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহিকে চেকপোস্টের লোকেরা, সরকার প্রধানের প্রশাসনের লোকেরা মন্দির নিয়ে রাইখা আসলো। কোথায় রাইখা আসছে? মন্দিরে নিয়ে রাইখা আসছে। রাত্র গভীর হয়ে গেছে। এবার দানব আসবে, তার সঙ্গে সাক্ষাৎ করবে। সাক্ষাৎ কইরা সকালবেলা তাকে মৃত লাশ রাইখা চইলা যাবে। আবার সকালবেলা মৃত লাশটাকে নিয়ে সরকার প্রধানের কাছে কি জমা দেবে। হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহি আলাইহি এই জায়গার মধ্যে বইসা আছেন। যখন নাকি দেও আসার, দানব আসার টাইম যখন নাকি হয়ে গেল, রাত্র যখন 12টা বাইজা গেছে, কোরআনের হাফেজ আবুল বারাকাত তাকায় দেখে দেও দানব সাগর থেকে ওইটা আসতেছে, তার সঙ্গে কুষ্টি নাষ্টি করবে। কোরআনের হাফেজ আবুল বারাকাত এই মন্দিরের মধ্যে বৈশা কোরআন থেকে কোরআনের আত্মা নামক সূরা, সূরা ইয়াসিনের তেলাওয়াত আরম্ভ করে দিলেন। যেই মাত্র সূরা ইয়াসিনের তেলাওয়াত আরম্ভ করলো, এবার তেলাওয়াতের পাওয়ারে দেখা যায় দেও দানব আর তার দিকে আসতে পারে নাই। এবার শুধু দানব খালি পিছায়। কোথায় যায়? পিছায়। রাত্র শেষ হয়ে গেল, দানব আর কাছে আসতে পারল না। সরকার প্রধানের লোকেরা, প্রশাসনের লোকেরা সকালবেলা গেল, যাইয়া দেখে লাশ আনবে, কিন্তু লাশের পরিবর্তে দেখা যায় কোনো মহিলা নাই, এই জায়গায় একজন পুরুষ লোক দাঁড়ায় আছে।
ডাক দিয়ে কয়, বাবা, তুমি কে? কয়, আমারে তো রাত্রিবেলা দিয়া গেছো। কয়, না, তোমারে তো দিয়া যায় নাই, আমরা একজন মহিলা দিয়া গেছি। ওই মহিলা কোথায়? কয়, মহিলা দিয়া যাও নাই, আমারেই রাইখা গেছো। আমি ওই জায়গায় ছিলাম মন্দিরের মধ্যে, যখন নাকি দানব সাগর থেকে আসছে, আমি হলাম কোরআনের হাফেজ, 30 পারা কোরআন বক্ষে আছে, আমার ধর্মের নাম ইসলাম, জাতের নাম মুসলমান। যখন নাকি দানব আসছে, আমি কোরআন থেকে তেলাওয়াত শুরু করছি, দানব আর আমার দিকে আসতে সাহস পাই নাই। এই হাফেজ আবুল বারাকাতরে নিয়ে সরকার প্রধানের কাছে গেল যে, সরকার প্রধান মহোদয়, এই যে রাইখা আসলাম মহিলা, এখন দেখি পুরুষ। সরকার মহোদয় জিজ্ঞেস করে, বাবা, আমরা তো মহিলা রাইখা আসছি, কিন্তু তুমি আসলা কোথায় থেকে? কয়, মহিলা রাখেন নাই, আমাকেই রাইখা আসছেন। আমি কোরআনের দ্বারা যখন নাকি দানব সাগর থেকে উইটা আসছে, এই কোরআনের তেলাওয়াত যখন শুরু করছে, দানব চইলা গেছে। সরকার প্রধান চেকপোস্টের লোকদেরকে পাঠাইলো যে, যেই মহিলারে রাখার কথা ছিল, খোঁজ নিয়ে দেখো মহিলা কি আসলে বাইচা আছে না, বাড়িতে আছে না নাই। খোঁজ নিয়ে দেখলো মহিলা ঠিকই বাড়িতে আছে। সরকার প্রধান কয়, তোমার কথা এখন আমাদের বিশ্বাস হয় না, যদি আগামী বছর আবার ওই টাইমেই তোমারে রাখার সময় হয়, তুমি কি ওই জায়গায় যাইতে পারবা? কয়, ইনশাল্লাহ আমি যাব, তবে যাওয়ার পরিবর্তে আমি যদি এই কোরআনের মাধ্যমে আপনাদের দেও দানব থেকে বাইচা আসতে পারি, তাহলে আমাকে এর বিনিময়ে আপনারা কি দিবেন? আমি এই মালদ্বীপ শহরের মধ্যে কোরআনের দ্বারা কোরআন পড়নেওয়ালার মার্কাজ তৈরি করব, মসজিদ তৈয়ার কইরা দেব, এই সুযোগ আমারে কি আপনারা দিবেন? তখন সরকার প্রধান বলল, শুধু এই সুযোগ নয়, যদি তুমি আবার মন্দিরে যেয়ে যদি বাইচা আসতে পারো, এই কোরআনের ক্ষমতায় যদি বাইচা আসতে পারো, আমি সরকার প্রধান ওয়াদা দিলাম, আমি নিজে আমার রাজা প্রজা সব জনগণকে নিয়ে আমি মুসলমান হয়ে যাব। পরের বছর আবার ওই মন্দিরের মধ্যে দিয়ে আসলো। আবার যখন নাকি দানব ওই সাগর থেকে ওইটা আসলো, ওঠার সময় কোরআনের হাফেজ আবুল বারাকাত আবার কোরআন তেলাওয়াত থেকে শুরু করলেন। কোরআন তেলাওয়াতের পাওয়ারে ওই দানব আর আসতে পারে নাই। দানব একবারে চিরতরের জন্য ওই সাগরের মধ্যে ডুইবা জইলা মইরা গেছে। পরের দিন যাইয়া সরকার প্রধানের লোকেরা লাশ আইনা হাজির করলো যে কি সত্যি সত্যি কোরআনের হাফেজ আবুল বারাকাত ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহি কি বাইচা আসছেন। কিসের মাধ্যমে? এই কোরআনের মোজেজার মাধ্যমে, এই কোরআনের শক্তির মাধ্যমে। এই মালদ্বীপের সরকার প্রধান তার রাজা প্রজা সমস্ত জনগণকে নিয়ে আবুল বারাকাত হাফেজ ইউসুফ বরবরি রহমতুল্লাহ আলাইহির কাছে এক বাক্যে সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।